দেখুন, আজকে প্রধানমন্ত্রী Narendra Modi উনি মৃতদেহের উপর দাঁড়িয়ে উনি রাজনীতি করছেন। উনি ক্ষতিপূরণের ব্যবস্থা করলেন না, উনি প্যাকেজ ঘোষণা করলেন না, উনি কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকের ব্যর্থতার কোনো কৈফিয়ত দিলেন না। উনি আজকে গিয়ে হাজির হলেন বিহারে, সেখানে ভোটের মিটিং করতে। 28 মিনিট উনি বক্তৃতা দিলেন, তার মধ্যে মাত্র 6 মিনিট তিনি পহেলগাঁওয়ের এত বড় ঘটনা মাত্র 6 মিনিট বললেন। সব থেকে দুঃখের কথা, সেটাও আবার বললেন বক্তব্যের শেষের দিকে, মানে যেন এটা কোনো ঘটনা নয়, এত বড় ঘটনাটা যেন কোনো ঘটনা নয়। উনি অন্য রাজনীতি করলেন, অন্য রাজনীতি। পাশাপাশি নীতিশ কুমারের সঙ্গে উনি জোকস শেয়ার করছিলেন, জোকস। ওনার মুড এত ভালো, পহলগাঁওতে মৃত্যুর মিছিল, উনি স্টেজে বসে জোকস শেয়ার করছেন। এরপরে যখন ওনার উচিত ছিল স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah কে শোকজ করা, ওনার কৈফিয়ত তলব করা, কি করে এত বড় একটা গাফিলতি হতে পারে। যখন 26/11 মুম্বাই অ্যাটাক হয়েছিল, তখন Narendra Modi তৎকালীন সেন্ট্রাল গভর্নমেন্টকে বড় বড় প্রশ্ন করেছিলেন যে বাইরে থেকে আতঙ্কবাদীরা আসে কি করে, বিএসএফ তো সেন্ট্রাল গভর্নমেন্ট দেখে। তো আজকে তো প্রধানমন্ত্রীর দায় তার নিজের সেদিনের প্রশ্নের উত্তর দেয়া, সেই প্রশ্নের উত্তরগুলিও তিনি দিতে পারছেন না।